আপনি কি জানেন, হরিয়ানার পঞ্চকুলায় শিবালিক পর্বতের কোলে সবুজের নিবিড় আঁচলে রয়েছে মাতা মানসা দেবীর মন্দির। লোকবিশ্বাস বলে এখানের অধিষ্ঠাত্রী দেবী মনস্কামনা পূরণকারিণী। তার নামেই লুকিয়ে আছে রহস্য, মানসা, যার অর্থই হল মন। এখানকার মানুষের বিশ্বাস, যে হৃদয়ের গভীর থেকে ইচ্ছা নিয়ে উৎসারিত হয়, সেই ইচ্ছায় পৌঁছে যায় মায়ের চরণে। তাই তো এ মন্দিরের অদ্ভুত এক চিরন্তন চিত্র। ভক্তরা এখানে এসে মনের গোপন ইচ্ছাটি কাগজে লিখে তারপর পবিত্র বৃক্ষ বা জালির সঙ্গে সুতো দিয়ে বেঁধে রাখেন। এই বাঁধন শুধু সুতোর নয়, এ যেন এক অদৃশ্য সংযোগের। সেটা হলো নিজের ইচ্ছা আর বিশ্বাসের মাঝে। আর তখনই শুরু হয় বিস্ময়। কেউ বলেন ইচ্ছা পূরণ হলো দেবীর অলৌকিক কৃপা, আবার কেউ বলেন না, এটা মানুষের নিজেরই অদম্য মানসিক শক্তি। ভাবুন তো, যখন একজন মানুষ দূর পাহাড়ি পথ পাড়ি দিয়ে এক জায়গায় এসে দাঁড়ান, নিজের ইচ্ছাটিকে স্পষ্ট ভাষা দেন, মনকে নিবিষ্ট করেন, তখন সেই ইচ্ছা একটা দৃঢ় সংকল্পে রূপ নেয়। মন স্থির হয়, দৃঢ়তা জন্ম নেয়, আর সেই দৃঢ় সংকল্পই মানুষকে ঠেলে দেয় অসম্ভবকে সম্ভব করার জন্য। কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়, এটা কি মায়ের আশীর্বাদ, নাকি মানব মনের আশ্চর্য শক্তি, নাকি সত্যি এই দুয়ের মেলবন্ধনেই লুকিয়ে আছে ইচ্ছা পূরণের রহস্য? কমেন্টে আপনার মতামত জানাবেন, আর কমেন্টে লিখে দেবেন জয় মা মানসা দেবী। আর গল্পটা ভালো লাগলে একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং Mythic Bangla চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। Mythic Bangla, যেখানে পুরাণ জীবন্ত হয়।